বসন্তের এক শান্ত কোমল সকালে গ্রামের মানুষজন ভালোবাসা আর যত্নের সঙ্গে পিচ গাছের ছাল থেকে গাম সংগ্রহ করছে। এই গাম বের হয় তখনই, যখন গাছের ছাল হালকা আঘাত পায় অথবা গরমকালে পোকা কেটে ফেলে। সময় পেরোনোর সাথে সাথে এই গাম শুকিয়ে যায় আর হয়ে যায় কাঁচের মতো স্বচ্ছ। প্রথমে এগুলো ভিজিয়ে রাখা হয়। ঘন্টার পর ঘন্টা ভিজে থাকার পর গাম ফুলে ওঠে, নরম আর কোমল হয়ে যায়। তারপর প্রতিটি টুকরো হাত দিয়ে যত্ন করে পরিষ্কার করা হয়। ছাল, ধুলো সব আলাদা করে ফেলা হয়। এরপর আসে পাকা পেঁপে। বীজ আলাদা করে সেটি ভাপে ধীরে রান্না করা হয়। সাথে রান্না হয় সাদা স্নো ফাঙ্গাস, একটি জেলির মতো ঔষধি মাশরুম, যা শুকনো ডালে জন্মায়, শরীরের জন্য ভীষণ উপকারী। যখন দুটোই নরম হয়ে যায়, পেঁপেকে আস্তে আস্তে মেখে ফেলা হয় একদম মিষ্টি ও মোলায়েম পেস্টে। ভারতে পিচ গাম শতাব্দীর পর শতাব্দী ধরে পরিচিত। ধারণা করা হয় এতে রয়েছে উদ্ভিদের কোলাজেন, যা গরমকালে শরীরকে ঠান্ডা রাখে। শেষে সব উপাদান একসাথে মেশানো হয় আর একবার ভাপে ধীরে রান্না করা হয়। এভাবেই তৈরি হয় একটা নরম, হালকা আর মিষ্টি পদ, পিচ গামের মিষ্টি, যা বসন্তের আবহে মনকে দেয় প্রশান্তি, শরীরকে দেয় শীতলতা আর জিভে ছড়ায় অনন্য স্বাদ।